সমস্ত প্রমাণসহ কিঞ্চলকে নিয়ে কোর্টে হাজির হলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অরুণাবুর ভাড়া করা যেই লোকটি, সে বলছে যে আমি স্পষ্টভাবে দেখেছি সেখানে যে পানি ছাড়তে এসেছিল তার সাথে ভিডিও কলে কথা বলছিল অনিকেত মল্লিক, নিয়ে এই কাজটা করেছে। আর তারপরেই এদিকে অনিকেতের পক্ষের উকিল বলছে, আচ্ছা অরুণাভ ভৌমিক, আপনি যখনই এতদিন জানতেন তাহলে এতদিন কেন চুপ করেছিলেন? আর তখন বলে, আসলে আমার কাছে তো প্রমাণ ছিল না, এখন আমার কাছে সমস্ত প্রমাণ আছে। যা শুনে অবাক হয়ে যায় অনিকেত। এদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে সব কিছু মিথ্যে কথা, সবটাই মিথ্যে, ওনার বানানো কথা। আর তখন অনন্যা বলে, শ্যামলী অনিকেতের দিকে দেখো, তাকানো যাচ্ছে না, ও আসলে এই চাপটা নিতে পারছে না, আসলে আমরা বাড়িতে নিয়ে যেতে পারবো তো অনিকেতকে? আর তখন শ্যামলী বলে, বুঝতে পারছি না যে কি হচ্ছে। এদিকে অরু বলতে থাকে, যেই লোকটি জল ছেড়ে দিয়েছিল সেই লোকটিকে এতদিন আটকে রেখেছিল, আর তাকে আজকে এখানে আমরা হাজির করব, সাথে করে নিয়ে এসেছি। যা শুনে আরও অবাক হয়ে যায় শ্যামলী সহ অনিকেত সবাই। তখন সেই লোকটিকে হাজির করতে বললে একটি লোককে নিয়ে চলে আসে। লোকটি এসে বলতে থাকে যে আমাকে অনিকেত মল্লিক টাকা দিয়েছে, টাকা দিয়ে বলেছে যেই সময় না কিঞ্চল মল্লিক নদীর ধারে যাবে আর তখন আমাকে জলটা ছেড়ে দিতে বলেছে, আমাকে খেয়াল রাখতে বলেছিল, তো আমি খেয়াল রেখেছি। আসলে আমার কাজ তো আর মানুষকে মেরে ফেলা নয়, কিন্তু উনি বলেছে টাকা দিয়েছে, এর জন্য আমি ঠিক সেই সময়ই আমি জলটা ছেড়ে দিয়েছি, ওনার কথা মতোই আমি সবটা করেছি। অনিকেত অস্থির হয়ে যায় আর বলে, মিথ্যে বলছে, সবটাই মিথ্যে বলছে, ওকে তো আমি চিনি না পর্যন্ত, তাহলে ওকে আমি টাকাগুলো কিভাবে দিলাম? আর তখন গুন্ডাটা বলতে থাকে, আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমি ছবি তুলে রেখেছিলাম, উনি যে আমাকে টাকা দিচ্ছিল সেই ছবিটাও আমার কাছে আছে, আমি এটা আদালতের কাছে পেশ করতে চাই। আর তখন সেই ছবিগুলো দেখায়। এরপর জজ সাহেব বলতে থাকে যে এখানে তো দেখা যাচ্ছে, কিন্তু আপনি কি আগে থাকতেই জানতেন, মানে সবটা জেনেই আপনি ছবি তুলেও রেখেছেন? এরপর দেখা যাবে সেই গুন্ডাটি বলতে থাকে, আসলে আমাদের তো কাজই এটা, কারণ বলা তো যায় না কখন কে আমাকে দিয়ে বা আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নেবে, এরপর দেখা যায় আমাদেরকেই আবার ফাঁসিয়ে দিবে, এর জন্য আমাদের কাজই এটা, আমরা সব সময় যারই কাজ করি না কেন ছবি তুলে রাখি। এরপর শ্যামলী বলতে থাকে সব মিথ্যে মিথ্যে। এদিকে দেখা যাবে অনন্যা বলতে থাকে, শ্যামলী আমার মনে হচ্ছে এই ছবিগুলো সাজানো, সব ছবিগুলোই মিথ্যে, আসলে এটা বানিয়ে নিয়ে এসেছে। তখন শ্যামলী বলে, হ্যাঁ এটা উনি বানিয়েই নিয়ে এসেছে। এরপর শ্যামলী চিৎকার করে এগুলো বলতে থাকে যে আসলে আমি আগের বছর মানে এক বছর আগে ঠিক এই কেসেই, এই মৃত্যুর জন্যই আমাকে ফাঁসিয়েছিল, এখন আবার ওনাকে ফাঁসানোর চেষ্টা করছে, ওনাকে ফাঁসাতে চাইছে। দেখা যাবে অরু সেই সমস্ত ভাবতে থাকে, যখন এই গুন্ডাগুলোকে ভাড়া করেছিল, টাকা দিয়েছিল, কিভাবে টাকা দিয়েছিল, গুন্ডাগুলো বলেছিল যে আপনি তো টাকা দিচ্ছেন, কিন্তু এরপর যদি আমরা ফেসে যাই তখন কি করব। তখন অরুণাভু শিখিয়ে দিয়েছিল তোমরা যদি ফেসেও যাও আমি তোমাদেরকে টাকা দিয়ে ছাড়িয়ে আনবো। এরপর রাজি হয়ে যায় আর অনেকগুলো টাকা দিলে খুশি হয়ে যায়। এই সমস্তই অরুণাভ ভাবতে থাকে। শ্যামলী বলতে থাকে যখন এই জলটা ছাড়া হয় তখন তো ডিস্কেটা চালানো হয়, ওটা তাহলে কে চালিয়েছিল? আপনিই তো চালিয়েছিলেন। আর তখন অরুণাভুর ভাড়া করা গুন্ডা আরেকজন বলতে থাকে যে আসলে উনি আমাকে ছুরি ধরেছিল, তাই আমি বাধ্য হয়েছিলাম সেটা চালানোর জন্য। তখন জজ সাহেব বলতে থাকে যে আপনি কি এটা চালিয়েছিলেন? এরপর বলে যে হ্যাঁ, উনি তো আমাকে টাকা দিয়েছিল, অনিকেত মল্লিক আমাকে টাকা দিয়েছিল। এদিকে দেখা যাবে সূর্যকে শ্যামলী সান্ত্বনা দিতে থাকে যে তুমি ভয় পেও না বাবা, আমি জানি, আমি স্যারকে নিয়ে যাব, ঠিক বাড়িতে নিয়ে যাব। এরপর অনিকেতের পক্ষের উকিল বলতে থাকে আমি একটা কথা বুঝতে পারছি না, যেদিনকে ঘটনাটা ঘটেছিল অরুণাভু বলেছিল তো যে 18 তারিখ ঘটেছিল, ওই কিঞ্জল মল্লিক মৃত্যু হয় 18 তারিখে, এই দিন তো আমার মক্কেল ভারতেই ছিল না, ইন্ডিয়াতেই ছিল না, উনি তো বিদেশ ছিল, উনি তো এসেছে 19 জানুয়ারি মানে 19 তারিখে, তাহলে কিভাবে এর সাথে জড়িত থাকতে পারে? আর তখন জজ সাহেব বলতে থাকে আপনার কাছে কি এর কোনো প্রুফ আছে, মানে মানে পাসপোর্ট, ভিসা, কাগজপাতি এই সমস্ত আছে? আর তখন বলে না নেই, কিন্তু আমি ঠিক সময় মতো জোগাড় করে আপনার কাছে দেব। তখনই অরুর পক্ষের উকিল বলতে থাকে যে না, উনি 19 তারিখে নয়, আমার কাছে প্রমাণ সহকারে আছে, উনি 17 তারিখে এসেছে, এই ভারতের মাটিতে পা দিয়েছেন 17 তারিখে, আমার কাছে এর প্রমাণ সহ সব কিছু আছে। এই বলে সমস্ত কাগজ, ডকুমেন্ট সব কিছু জজ সাহেবের কাছে পেশ করে। আর জজ সাহেব তখন সেখানে দেখতে পায় যে হ্যাঁ, 17 তারিখেই অনিকেত দেশে এসেছে। এটা জানতে পেরে সবাই তো অবাক হয়ে যায়। তারপর এদিকে শ্যামলী বলতে থাকে এটা কি করে হতে পারে, কি করে হতে পারে? তারপর অনিকেতকে বারবার করে জিজ্ঞেস করতে থাকে। এদিকে অরুও অনেক কথা বলতে থাকে, আর অরুর কথা শুনে অবাক হয়ে যায় অনিকেত, খুব বেশি রেগে যায়। তারপর দেখা যাবে অনিকেতকে সবাই মিলে এই একই প্রশ্ন করতে থাকে। অনিকেতের উকিলও বলতে থাকে যে আপনি কি 17 তারিখে এখানে এসেছেন? আর তখন অনিকেতের মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ, 17 তারিখেই ভারতে এসেছে, কিন্তু কোনো একটা কারণে অনিকেত কিছুই বলতে পারছে না। অনিকেতকে অনেকবার জিজ্ঞানো সত্ত্বেও অনিকেত কিছুই বলছে না, বারবার করে বলছে। আর তখন শ্যামলীও বলতে থাকে স্যার স্যার আপনি বলুন, সত্যটা বলুন যে কি হয়েছিল, আর 17 তারিখেই কি আপনি এসেছেন, সত্যটা বলুন, আপনার উপরেই সব কিছু, এখন আপনার এই একটার জবাবের কারণে সব কিছু হবে, এখন আপনি সত্যিটা বলুন সবাইকে। অনিকেত বলে ওঠে যে আমি এ কথাটা বলতে পারবো না, আমি বাধ্য নই, আমি এটা কিছুতেই বলতে পারবো না। আর তখন অনিকেত মনে মনে বলতে থাকে এটা বললে যে সংসার, আমার পরিবার সবটাই ভেঙে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। এদিকে অরু সেই সুযোগে বলতে থাকে যে আসলে অনিকেত মল্লিক 17 তারিখেই এসেছে, একদিন আগে এসেছে, কারণ কিঞ্জল মল্লিককে কিভাবে মারা যায় সমস্তটা প্ল্যান করেছে একদিনে, প্ল্যান করেই প্ল্যান মাফিকই কিঞ্জল মল্লিককে মেরেছে। মারার কারণটা হচ্ছে, কারণ বাড়ির সয় সম্পত্তি বিজনেস সমস্ত কিছু তো কিঞ্জল মল্লিকের ভাগ ছিল, যাতে করে ওকে ভাগ না দিতে পারে, সব কিছু থেকে ওকে সরাতে পারে, এর জন্যই কিঞ্জল মল্লিককে মেরেছে। এবং কি আমাকেও এই মারার চেষ্টা করেছে, আমাকেও সব কিছু থেকে বঞ্চিত করার চেষ্টা করেছে অনিকেত মল্লিক। আরও অনেক ধরনের খারাপ খারাপ কথা বলতে থাকে অনিকেতের নামে অরুণাভ। এটা শুনে অনিকেত রেগে গিয়ে বলতে থাকে, আমি তোকে বিজনেস থেকে সরিয়েছি, আমি কখনোই বিজনেসে ঢুকতে চাইনি, আমি কখনোই চাইনি। আর তখন বলে, সবই তোর মিথ্যে, সবই তোর প্ল্যান, জাল তোর সব কিছু, তুই সব কিছু করেছিস। এরপর দেখা যাবে অরুর পক্ষের উকিল আর অনিকেতের পক্ষের উকিল বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে আপনি চুপ করে থাকবেন না, আপনি বলুন, বলুন কেন আপনি 17 তারিখে এসেছেন আর এটা পরিবারের কাছ থেকে কেন গোপন করেছেন। অরু তখন বলে, ওর কি বলার কোনো মুখ আছে নাকি? তাই তো বলছে না, ও বলতে পারবে না, পারবে না ও সত্যটা বলতে, এটাতেই আপনারা বুঝতে পারছেন না। আরও অনেক কথা বলতে থাকে। এদিকে শ্যামলী অনিকেতের কাছে হুইল চেয়ারটা নিয়ে এসে বলতে থাকে যে স্যার প্লিজ আপনি বলুন, আপনি সত্যিটা সবাইকে খুলে বলুন, নয়তো সবাই তো আপনাকেই দোষারোপ করবে, আপনি কেন বুঝতে পারছেন না? আর তখন এদিকে অনন্যা বলে যে কি হবে এবার শ্যামলী? তখন বলে জানি না, বুঝতে পারছি না কি হবে, কিন্তু স্যার তো মুখই খুলছেন না, কিছুই বলছেন না, কিন্তু কেন যে কিছু বলছেন না সেটাই তো বুঝতে পারছি না। তখন শ্যামলী প্রতিজ্ঞা করে যে আমি যেভাবেই হোক স্যারকে আমি ছাড়িয়ে নিয়ে যাবই। আর তখন শ্যামলী চিৎকার করে বলতে থাকে, স্যার বলুন, আমি যে ম্যাডামকে কথা দিয়ে এসেছি আপনাকে আজকেই আমি বাড়িতে ফিরে নিয়ে যাব, তাহলে কি সেটা আজকে হবে না? আপনি বলুন। আর এদিকে জজ সাহেব বলতে থাকে, অনিকেত মল্লিক আপনার জন্য সময় নষ্ট করতে পারবো না, আগামী 30 তারিখে এই শুনানিটা আবার হবে, আজকের মতো এই পর্যন্তই। আর তখন কারো কোনো কিছুই বলার থাকে না। এরপর জজ সাহেব চলে যায়। জজ সাহেব তো বলেই দেয় যে যতদিন না এটা সমাধান হচ্ছে ততদিন অনিকেত মল্লিককে পুলিশের হেফাজতে রাখতে হবে। এরপর শ্যামলীর সামনে দিয়ে অনিকেতকে নিয়ে চলে যায়। আর শ্যামলী খুব কষ্ট পায়, এদিকে অনিকেতও কিছুই করার থাকে না, অনিকেতও খুব কষ্ট পায়। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় শ্যামলী প্রমাণ সহকারে কিঞ্জল মল্লিককে নিয়ে হাজির হয় কোর্টে আর সবটা প্রমাণ হয়ে যায়, তাহলে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।